শীতকাল মানে কিন্তু পিঠেপুলি খাওয়ার সময়, তো পিঠেপুলি তো আমরা সবাই বাড়িতে বানিয়েই থাকি কম বেশি। এবার একটা সুন্দর চটজলদি দশ থেকে পনেরো মিনিটে তৈরি একটা মিষ্টি রেসিপি শেয়ার করছি, যার জন্য লাগবে এখানে দুধ। দুধটা এখন ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি এখানে সরযুক্ত দুধ নিয়েছি, চাইলে আপনারা দুধটা প্লেন দুধ নিয়েও ভালো করে ফুটিয়ে একটু সর করে নেবেন। তো জাল দিয়ে নিচ্ছি। এটাকে আমি এখানে পুরো ফ্যাটযুক্ত দুধ যেটা আছে সেটা নিয়েছিলাম। নিচ্ছি এখানে খোয়া। বাজারে কিন্তু যে কোনো দোকানে, মিষ্টি দোকানে কিনতে পাওয়া যায় খোয়া। আমি এখানে খোয়া নিয়ে নিয়েছি অল্প, আড়াইশো গ্রাম মতন। তার মধ্যে জাস্ট দু চামচ মতন চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব, একটু শক্ত করে ডোটা বানিয়ে নেব। এবার হাতে নিয়ে নিচ্ছি ঘি। ঘি দিয়ে জাস্ট দু হাতের সাহায্যে এরকম ছোট ছোট বল তৈরি করে নেব। দেখুন ঠিক এরকম হবে দেখতে, দানাকুট সাইজে যেরকম হয় সেরকম টাইপের নিচ্ছি। এবার দুধটা কিন্তু একদম সর ভালো মতো হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি খেজুরি গুড়। খেজুরি গুড়টা কিন্তু এই সময় দেব। খেজুরি গুড়টা ভালো করে মেল্ট করে নেব। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। চাইলে কিন্তু আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার বানিয়ে রাখা খোয়া আর চালের গুঁড়োর দিয়ে যে বলগুলো বানিয়েছিলাম দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খেয়াল রাখতে হবে, এটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না। চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটলেই দেখুন একদম টকবক করে ফুটছে। সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। কমিয়ে আরও দু তিন মিনিট রাখবো। এখন একদম কমানো আছে, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে চট জলদি rasmalai রেসিপি বা যে কোনো মিষ্টি রেসিপিও বলতে পারি। একদম সহজ, দশ থেকে পনেরো মিনিট তৈরি হয়ে যায়। এটা কিন্তু আপনারা ঘরেও পরিবেশন করতে পারেন কোনো গেস্ট আসলে, বা নিজেরাও কিন্তু বানিয়ে খেতে পারেন। আশা করি আমার সিম্পল রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য কিন্তু বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না। Please support my channel, subscribe my channel. আর আবারও বলছি সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই এভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও সবার সাথে রয়েছি। Thank you.